দেখুন, বছর ঘুরলেই বাংলায় নির্বাচন রয়েছে। ইতিমধ্যেই প্রত্যেকটি রাজনৈতিক দল ভোটে কিভাবে এগোবে, ভোট কৌশলে কি হবে তা শুরু করে দিয়েছে। তারই মাঝে নতুন করে চিন্তা বাড়াচ্ছে এই এসআইআর, অর্থাৎ ভোটার তালিকা সংশোধনের কাজ। ভোটার তালিকা সংশোধনের কাজ ইতিমধ্যে বিহারে শুরু হচ্ছে এবং যে বিষয়টা উঠে আসছে যে বিহারে 56 লক্ষ ভোটারের নাকি কোনো হদিশই পাওয়া যাচ্ছে না। এক্ষেত্রে দাঁড়িয়ে আজ পর্যন্ত সময় ছিল, আজকের মধ্যে যদি তাদেরকে খুঁজে পাওয়া না যায় সেক্ষেত্রে প্রত্যেকে ভোটাধিকার হারাবেন, এটা যেমন একটা বিষয়। পাশাপাশি আরও একটা বিষয় নির্বাচন কমিশনের তরফে জানানো হচ্ছিল যে Aadhaar card, ration card, voter card বৈধ নথি হিসেবে বিবেচিত হবে না। সেক্ষেত্রে দাঁড়িয়েও একাধিক বিষয় উঠে এসেছিল। সুপ্রিম কোর্ট পরামর্শ দিয়েছিল যে এই নথিগুলোকে যাতে বৈধ নথি হিসেবে বিবেচনা করা যায়, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়েও নির্বাচন কমিশন হলফনামা দিয়ে জানিয়ে দিয়েছিল যে Aadhaar card, voter card, ration card কোনোভাবেই বৈধ নথি হিসেবে বিবেচিত হবে না। কিন্তু যখন বিহারে ইতিমধ্যেই সেই তালিকা সংশোধনের কাজ শুরু হয়ে গেছে, তখন আগামীতে কি বাংলা, তার কারণ বাংলাতেও নির্বাচন রয়েছে বছর ঘুরলে, সেক্ষেত্রে দাঁড়িয়ে বাংলাতেও এই ভোটার তালিকা সংশোধনের কাজ কি শুরু হতে চলেছে? এবার কি তবে বাংলা অগাস্টেই বাংলায় এসআইআর এর প্রস্তুতি শুরু। বুথ লেভেল অফিসারদের দেওয়া হচ্ছে প্রশিক্ষণ, বিএলওদের ভাতা বাড়ালো কমিশন। এসআইআর এর চিন্তায় ভোটার তালিকায় নাম তোলার হিড়িক। সীমান্তবর্তী এলাকায় গত এক সপ্তাহে 3 গুণ বেশি আবেদন, অর্থাৎ যে আবেদন এর আগেও পড়তো, গত এক সপ্তাহে সেই আবেদন 3 গুণ বেশি সীমান্তবর্তী এলাকায়। হঠাৎ করে এই আবেদনের হিড়িক পড়ল কেন? কেন এত বেশি আবেদনপত্র জমা পড়ছে? এই বিষয়গুলো উঠে আসছে। আমাদের প্রতিনিধি খালেদ জামাল রয়েছেন টেলিফোন লাইনে। খালেদ, কি তথ্য উঠে আসছে?
দেখো, একেবারে আমরা জানি যে যেহেতু জাতীয় নির্বাচন কমিশন এসআইআর যে পশ্চিমবঙ্গে হবে সেটা ঘোষণা করেই দিয়েছে, তবে শুধুমাত্র তাদের বিজ্ঞপ্তি জারি করে যে ব্যবস্থা নেওয়া সেটা তারা নেবে। কিন্তু তার আগে যেভাবে আমরা দেখছি যে পশ্চিমবঙ্গে ইতিমধ্যে এসআইআর কে কেন্দ্র করে যে হিড়িক শুরু হয়েছে, বিশেষ করে 7টি সীমাবর্তী যে এলাকাগুলি রয়েছে, জেলাগুলি রয়েছে, সেখান থেকে প্রায় বিগত বলা যেতে পারে 7 দিনে প্রায় 75,000-এর বেশি যেভাবে আবেদন জমা পড়েছে নতুন ভোটারকে কেন্দ্র করে, সেখান থেকে কিন্তু মনে হচ্ছে যে এসআইআর কে কেন্দ্র করে যে মানুষের মধ্যে উদ্বেগ, সে উদ্বেগটা বাড়ছে। অন্যদিকে ইতিমধ্যে কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরকে সমস্ত প্রস্তুতি নিতে বলে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এমনকি আমরা দেখেছি যে বিএলও এবং সুপারভাইজারদের ভাতা বৃদ্ধি করারও কিন্তু ঘোষণা করে দিয়েছে। সেই জায়গা থেকে কিন্তু যেটা মনে হচ্ছে যে শীঘ্রই পশ্চিমবঙ্গে এসআইআর কাজটা।
ধন্যবাদ জানাবো খালিদ। একদিকে নির্বাচন কমিশনের এই তৎপরতা ইতিমধ্যে শুরু হচ্ছে, বিহারে তা লক্ষ্য করা যাচ্ছে এবং আগামীতে বাংলাতেও হতে পারে সেই বিষয়টা উঠে আসছে। এবং 21শে জুলাই তৃণমূলের শহীদ সমাবেশের মঞ্চ থেকে এই বিষয়ে কি বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাই।
बिहार में भी 40 लाख लोगों को नाम निकाल दिया। बंगाल में भी आपका टारगेट है, आपका टारगेट हम लोगों को पता है।
আর এই এসআইআর ইস্যুতে একেবারে সরগরম পরিস্থিতি বলা যায়। একদিকে যখন এই ভোটার তালিকা সংশোধনের কাজ বিহারে শুরু হচ্ছে, আগামীতে বাংলাতেও হতে পারে। যেহেতু নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে প্রত্যেকটা রাজ্যেই এই ভোটার তালিকা সংশোধনের কাজ হবে, সেক্ষেত্রে দাঁড়িয়ে voter card, Aadhaar card, ration card এগুলো বৈধ নথি হিসেবেও নাকি গ্রহণ করা হবে না। সেক্ষেত্রেও বাংলাতেও কি এই বিষয়গুলো হতে পারে, এই বিষয়গুলো উঠছে। আজও এই বিষয় নিয়ে সংসদ একেবারে উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়। এর আগেও এই বিষয় নিয়ে উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সংসদে। সংসদ চত্বরের বাইরে ভিতরে রীতিমতো বিরোধীরা বিক্ষোভ দেখাতে থাকে এবং আরও একবার সংসদ চত্বর সেখানে বিক্ষোভ দেখান বিরোধীরা, পাশাপাশি সংসদের ভিতরে বাইরে রীতিমতো উত্তাল পরিস্থিতি। সংসদের ভিতরেও জারি আন্দোলন, লাগাতার আন্দোলন জারি বিরোধীদের বিক্ষোভে মুলতবি লোকসভা এবং রাজ্যসভা। এসআইআর ইস্যুতে আজও তপ্ত সংসদ চত্বর, সংসদ চত্বরে বিক্ষোভ ইন্ডিয়া জোটের। সংসদের ভিতরেও জারি আন্দোলন, লাগাতার আন্দোলন জারি বিরোধীদের বিক্ষোভে মুলতবি লোকসভা এবং রাজ্যসভা। আর এখান থেকে আমরা আলোচনায় যাব এই মুহূর্তে রাজনৈতিক বিশ্লেষক রাজাগোপাল ধর চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। রাজাগোপাল বাবু, ইতিমধ্যেই যে তথ্যগুলো সামনে আসছে, বিহারে একদিকে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হচ্ছে, বাংলাতেও কি শুরু হতে চলেছে খুব শীঘ্রই? কেন বলছি এই কথা? বুথ স্তরের অফিসার বা বুথ লেভেল অফিসার যারা রয়েছেন তাদের ইতিমধ্যে প্রশিক্ষণ দেওয়া শুরু হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ দেখুন, মোটামুটিভাবে যেটা জানা গেছে যে পশ্চিমবঙ্গে যে লাস্ট রিভিশন হয়েছিল 2003 সালে, তারপরে এই 22 বছরে 66% ভোটার বেড়েছে। মোটামুটি প্রায় 3% করে বছরে। আর জনসংখ্যা বাড়ছে 1.5% করে, আরো কম কিছু কিছু জায়গায় 1.5% করে, মানে ডাবল। যে রেটে ভোটার বাড়ছে তার ডাবল হচ্ছে যে আপনার যে রেটে জনসংখ্যা বাড়ছে তার ডাবল হচ্ছে ভোটার বাড়া। এটা তো হতে পারে না, জনসংখ্যা বেশি ভোটার হতে পারে না। স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে ভোটার তালিকায় বেশ কিছু অসঙ্গতি রয়েছে।
আচ্ছা,
এখন যারা মারা গেছেন তাদের নাম তো রয়েছে, যারা চলে গেছেন তাদের নামও রয়েছে, এবং অন্য অনেক কারচুপি, ডুপ্লিকেট ইত্যাদি ঘটতে পারে। এখন রিভিশনটা অত্যন্ত জরুরি। ভারতবর্ষের সংবিধান অনুযায়ী নির্বাচন পরিচালনা করা সুপারিনটেন্ডেন্স, ডাইরেকশন অ্যান্ড কন্ট্রোল, সব সংবিধানের এগুলো শব্দ ব্যবহৃত হয়েছে নির্বাচন কমিশন আছে।
হুম
কিভাবে নির্বাচন করবে তাদের হাতে, এবং একটা সুষ্ঠু নির্বাচন করাই তাদের কাজ। এবং সংবিধান এটাও বলে দিচ্ছে যারা ভারতের নাগরিক নয় তাদের ভোটাধিকার অধিকার।
হুম
তারা ভারতবর্ষে অন্য দেশের নাগরিক হলে সে দেশে দেবেন, আমাদের দেশে ভোট দিতে পারবে, এবং তাদের প্রমাণ তো করতেই হবে না আমি নাগরিক কিনা।
আচ্ছা।
কেউ যদি বলে বন্যায় হারিয়ে গেছে তাহলে তো আর সেটা চলবে না, আপনাকে যথেষ্ট প্রমাণ দেখাতে হবে।
হুম
এতকাল যে সমস্ত ডকুমেন্টগুলোকে এ করা হতো, স্বীকার করে নেওয়া হতো, সেগুলো হচ্ছে অধিকাংশই হচ্ছে মানুষের পরিচয়, যা সচিত্র পরিচয়, হ্যাঁ মানুষটা সেটাই, কিন্তু সে যে নাগরিক সেটা কিন্তু বলছে না। আমাদের যে আধার কার্ড সেটা কখনোই বলছে না আমি ভারতের নাগরিক, আমাদের আধার কার্ড বলছে আমার পরিচয়টা কি।
হ্যাঁ।
তো যাই হোক, এই জায়গায় দাঁড়িয়ে নির্বাচন কমিশন মনে করছেন যারা নাগরিক নন অর্থাৎ মৃত, তারাও তো হ্যাঁ ভোটার তালিকায় তাদের থাকার কথা নয়, বা যারা এক জায়গা থেকে চলে গেছেন অন্য কোথাও, বা যাদের নাম ভুয়ো হিসাবে মানে ফেক ভোটার হিসেবে রয়ে গেছে, তাদের তো বাদ দেওয়াই দরকার না।
হুম
যে কোনো রাজনৈতিক দল চাইবেন সঠিক নির্বাচনে জিততে, না একটা এই ধরনের ভুয়া ভোটারের নির্বাচনে ভিত্তি করে নির্বাচন হওয়াতে জিততে তারা তো চাইবেন না। এখন নির্বাচন কমিশন এটা মনে করছে রিভিশন হওয়া প্রয়োজন আছে। বিহারে রিভিশন করে তারা অনেক কে মনে করছেন সেখানে তাকে না মারা গেছে, তো সেগুলো তো কেউ বাদ দেয়নি না, বাদ দিলে তো এই প্রসঙ্গ এইগুলো তো আসতো না। সুতরাং এখন যে ওয়েস্ট বেঙ্গলে যে এতটা বেড়েছে, ডাবল ভোটারদের গ্রোথের থেকে বা পপুলেশন গ্রোথের ডাবল হয়েছে ভোটারদের গ্রোথ, এটা তো অস্বাভাবিক। এই যে জায়গায় চুরি করতে করতে এমন জায়গায় চলে গেছে যে ধরা পড়ে যাচ্ছে। এখন নির্বাচন কমিশন বাধ্য বলছে আমরা সমীক্ষা করবো, যার নাম রয়েছে এসআইআর, মানে special investigation, special intensive revision, সেটা তারা করতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ।
এটাতে অসুবিধে কোথায়? খেলার মাঠে রেফারি ঠিক করবেন কিভাবে খেলা হবে, তাই না? রেফারির উপর তো আমরা কথা বলতে পারি না, মূল দায়িত্ব।
রাজাগোপাল বাবু, এখান থেকে একটা বিষয়, যখন আগামীতে বাংলায় হতে পারে, হতে চলেছে এই বিষয়গুলো সামনে আসছে, তখন আরো একটা বিষয় সামনে আসছে যে সীমান্তবর্তী এলাকায় গত এক সপ্তাহে 3 গুণ বেশি আবেদন জমা পড়েছে। সেক্ষেত্রে এই আবেদনের হিড়িক কেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
হ্যাঁ দেখুন, নিঃসন্দেহে বোঝা যাচ্ছে যারা ঢুকে পড়ছেন তাদের লক্ষ্য হচ্ছে কি করে ভারতীয় হিসেবে প্রচার, ভারতীয় হিসেবে কি করে পরিচয় দেওয়া যায়, তারপরে তারা আবেদন করছেন। তো বর্ডার এলাকাতে প্রচুর মানুষ তো ঢুকছে না, প্রতিনিয়তই ঢুকছে। অনেক এলাকা 450 কিলোমিটার বর্ডার, একেবারে কোনো সুরক্ষার ব্যাপারই নেই, যখন খুশি ঢুকে পড়া যায়। এবং সেখানকার যারা মানুষ ঢুকে পড়েছেন, বাংলাদেশের অস্থিরতা আছে, বাংলাদেশের মানে ভারতের মতন আর্থিক যে ধরনের ভারতের সুবিধে আছে তার থেকে অপেক্ষাকৃত কম সুবিধে বাংলাদেশে, দারিদ্র আছে, তারা চলে আসছে, হু হু করে চলে আসছে।
চলে এসে তারা কি করছে সেটা অন্য ব্যাপার, কিন্তু তারা যে চলে আসছে এবং তাদের বৈধতা এ করার জন্যই তারা অ্যাপ্লিকেশন করছে। তারা অনেক সময় ভোটার কার্ড, তারা এইসব রেশন কার্ড করে, তারপরে ড্রাইভিং লাইসেন্স জোগাড় করে, তারপরে আধার কার্ড, এগুলো সবই তো পয়সা দিলে পাওয়া যায়।
হুম হুম
আমাদের দেশে কোনো মরাল হ্যাজার্ডস মানে এতটাই তীব্র, তার ফলে পয়সা দিয়ে আপনি অনেক কিছু কার্ড জোগাড়, এমনকি পাসপোর্টও পাওয়া যাচ্ছে পয়সা দিলে।
হুম
এই জায়গায় দাঁড়িয়ে নির্বাচন কমিশনের যে সন্দেহ হচ্ছে যে যে সমস্ত পরিচয়পত্র ব্যবহৃত হচ্ছে সেগুলো বোধহয় সঠিক নয়।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ,
রাজগোপাল বাবুর সঙ্গে থাকুন এখান থেকে। একদিকে বিভিন্ন জেলায় এই আবেদনের হিড়িক পড়েছে বলা যায়। 9টি জেলায় ইতিমধ্যে গত এক সপ্তাহে 3 গুণ বেশি আবেদন জমা পড়েছে। এখান থেকে একাধিক বিষয় উঠে আসছে যে হঠাৎ করে এই আবেদনের হিড়িক কেন? যারা আবেদন করছেন তারা কি তাহলে এতদিন ভোট দেননি? হঠাৎ করে তাদের আবেদন, এই পরিস্থিতি দাঁড়িয়েই কেন আবেদনপত্র জমা দেওয়া? কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা 9 জেলায় ভোটার তালিকায় নাম নথিভুক্তের হিড়িক। গত সপ্তাহে 75,000 আবেদন জমা। নতুন প্রজন্মের পাশাপাশি বয়স্ক ভোটারদেরও আবেদন। আচমকা এই ধরনের আবেদন কেন? ভোটার তালিকায় নাম তুলতে আগ্রহ বাড়ল কেন? এতদিন কি ওরা ভোট দেননি? এই প্রশ্নগুলো উঠছে। এখান থেকে রাজগোপাল বাবুর কাছে যাব। রাজগোপাল বাবু, যে বিষয়টা আপনিও বলছিলেন, আমিও যে প্রশ্ন করলাম, তবে নতুন প্রজন্মের পাশাপাশি বয়স্ক ভোটারদেরও দেখা যাচ্ছে, মানে বয়স্ক মানুষ তারাও আবেদন করছেন, তাহলে এক্ষেত্রে দাঁড়িয়েও তো প্রশ্ন উঠছে, তাহলে এতদিন তারা কি তাহলে ভোট দেননি?
এতদিন কোথায় ছিলেন, তাই না? এই প্রশ্ন তো থাকবেই না।
হ্যাঁ হ্যাঁ, একদমই।
সুতরাং তাদের তো জবাব দিতে হবে। কেউ যদি বলে না জবাব দেবো না, সে বাঙালি, বাংলা ভাষায় কথা বলে, বাঙালি, তার অধিকার আছে, এটা তো আমাদের দেশের সংবিধান অনুযায়ী মেনে নেবে না যে বাঙালি বাংলা ভাষা কথা বলি সে নাগরিক। সুতরাং তাকে তো যদি সে যদি জবাব না দিতে পারে, তার পরিচয়পত্র না দিতে পারে, এগুলো তো জিজ্ঞেস করা হতেই পারে তাকে, ভাই তুমি কোথায় ছিলে, এতদিন কোথায় ছিলে, এই প্রশ্ন তো জবাবকে দিতে হবে। সে যদি না পারে দিতে, তাহলে স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে কোথাও একটা কারচুপি হয়ে আছে।
হুম
তো এই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা যদি এখনই বুঝতে পারছি একটা কারচুপি হয়েছে, সামান্য একটা পর্যবেক্ষণে বোঝা যাচ্ছে কারচুপি হয়েছে।
হ্যাঁ
নির্বাচন কমিশন, যাদের কাছে আরো অনেক তথ্য আছে, এতকাল অনেক নির্বাচন কমিশনার যারা এসেছিলেন গয়ংগচ্ছ মনোভাব, ঠিক আছে বাবা আমি এ করে চলে যাই, কিন্তু এখন যিনি এসেছেন তিনি মনে করছেন যে আমায় কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম
এর আগে সেশন বলে একজন ছিলেন, টিএন সেশন, তিনি মনে করেছিলেন কাজ করে দেখাতে হবে, এপিক কার্ড করতে হবে, সেটা উনি করে দেখিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ
পরবর্তীকালে উনি একটা কংগ্রেসে যোগ দিয়েছিলেন, ভোটে দাঁড়িয়েছিলেন, হেরেছিলেন, অন্য ব্যাপার। কিন্তু যতদিন ওই পোস্টে ছিলেন তার তো সে দেখিয়ে দিয়েছিল সে কি জিনিস।
হুম
এখন যিনি এসছেন তিনিও দেখাতে চান যে তিনি একজন ব্রিলিয়েন্ট আইআইটি কানপুর থেকে পাশ করেছেন, আইএএস অফিসার, কেরালা ক্যাডার, তার মানে দক্ষতা মানে কেউ বলতে পারবে না তিনি কোনো একটা দলের লোক।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হোম মিনিস্ট্রিতে অ্যাডিশনাল সেক্রেটারি হিসেবে কাজ করেছেন।
হ্যাঁ
কিন্তু সেই লোকটা যদি পরিবর্তন করতে চায় সংবিধান মোতাবেক, তাহলে তাকে তো সুযোগটা দিতেই হবে এবং সে ছাড়বেও না।
হ্যাঁ
না, সুপ্রিম কোর্টও যা বলেছিল মানো, ওরা বলেছে আমরা এক্ষুনি মানতে পারছি না। সুপ্রিম কোর্টকে যারা বলতে পারে, বোঝাই যাচ্ছে যে দৃঢ়তা এই নির্বাচন কমিশনের আছে। কেন নির্বাচন কমিশনের যে
একেবারেই একেবারেই সেই কারণে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানিয়েছে নির্বাচন কমিশন। সঙ্গে থাকুন রাজগোপাল বাবু। একদিকে বিহারে ইতিমধ্যেই ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হচ্ছে, অন্যদিকে বাংলাতেও আগামীতে হতে পারে এই বিষয়টা সামনে আসছে। আর এই মুহূর্তে একেবারে সংসদ চত্বর উত্তাল, সেই বিষয়ের দিকে আমাদেরকে নজর রাখতে হবে। এসআইআর ইস্যুতে আজও উত্তাপ সংসদ চত্বর, সংসদ চত্বরে বিক্ষোভ ইন্ডিয়া জোটের, সংসদের ভিতরেও জারি আন্দোলন, লাগাতার আন্দোলন জারি বিরোধীদের। বিরোধীদের বিক্ষোভে মুলতবি লোকসভা এবং রাজ্যসভা, সেই ছবি দেখাচ্ছি। এসআইআর ইস্যুতে আজও তপ্ত সংসদ চত্বর, সংসদ চত্বরে বিক্ষোভ ইন্ডিয়া জোটের, সেই ছবি দেখাচ্ছি।
लोकतंत्र की हत्या बंद करो, लोकतंत्र की हत्या बंद करो, मोदी सरकार डाउन डाउन।
এই মুহূর্তে নয়াদিল্লি থেকে আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন টেলিফোন লাইনে। ইন্দ্রাণী, আজও উত্তাল সংসদ চত্বর, এসআইআর ইস্যু নিয়েই রীতিমতো বিক্ষোভ ইন্ডিয়া জোটের, কি তথ্য সামনে আসছে?
একদমই দেখো, বাদল অধিবেশনের পুরো প্রথম সপ্তাহটা কিন্তু এসআইআর ইস্যু নিয়ে উত্তাল থাকলো সংসদের কাজকর্ম। লোকসভা এবং রাজ্যসভা উভয় কক্ষে আজকে কিন্তু সকাল থেকে বিরোধীরা দফায় দফায় বিক্ষোভ দেখান। আজকে সকালে প্রথমে গান্ধী মূর্তির পাদদেশ থেকে মকরদুয়ার পর্যন্ত র্যালি করেন পুরো ইন্ডিয়া জোট। অর্থাৎ সমগ্র বিরোধীরা কিন্তু একত্রিত হয়ে একজোট হয়ে এই এসআইআর ইস্যু নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের যেটা বক্তব্য, এসআইআর ইস্যু নিয়ে অবিলম্বে আলোচনা করতে হবে সংসদের ভিতরে। সংসদের লোকসভা এবং রাজ্যসভায় এসআইআর ইস্যু নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা চাইছেন বিরোধীরা এবং সরকার পক্ষ এই বিষয়ে রাজি না হওয়ার কারণে এই দফায় দফায় বিক্ষোভ দেখানো হচ্ছে। এবং আজকেও যখন সংসদের কাজকর্ম শুরু হলো, দেখা গেল উভয় কক্ষেই কিন্তু এই বিষয় নিয়ে আলোচনার দাবিতে বিক্ষোভ দেখালেন বিরোধীরা এবং তার ফলে আজকেও লোকসভা এবং রাজ্যসভার কোনো কাজকর্মই কিন্তু কার্যত চালানো গেল না। এবং আগামী সপ্তাহ থেকে এই বিরোধ আরো তীব্রতর করা হবে বলে ইতিমধ্যে হুঁশিয়ারি দিয়েছে বিরোধী দলগুলো।
ধন্যবাদ জানাবো ইন্দ্রাণী।
মাসুমা।
এসআইআর ইস্যুতে আজও তপ্ত সংসদ চত্বর, সংসদ চত্বরে বিক্ষোভ ইন্ডিয়া জোটের, সংসদের ভিতরেও জারি আন্দোলন, লাগাতার আন্দোলন, লাগাতার বিক্ষোভ ইন্ডিয়া জোটের। এখান থেকে রাজগোপাল বাবুর কাছে আরো একবার যাব। রাজগোপাল বাবু, যে প্রশ্নটা এর আগেও করলাম যে হঠাৎ করে বয়স্ক ভোটারদেরও এই আবেদন করার হিড়িক কেন পড়লো, এটা যখন একটা বিষয় উঠে আসছে, এটা নিয়ে একাধিক প্রশ্ন উঠছে, তখন আরো একটা বিষয়, নির্বাচন কমিশন হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টে এটাও জানিয়ে দিয়েছে যে voter card, Aadhaar card, ration card বৈধ নথি হিসেবে বিবেচিত হবে না। সেক্ষেত্রে দাঁড়িয়ে যারা এতদিন আবেদন করেননি, নতুন করে আবেদন করছেন, তাদের তো সেই ডকুমেন্টসগুলো নিয়েও সমস্যায় পড়তে হবে।
হ্যাঁ, দেখুন, যারা নতুন করে আবেদন করছেন তাদের সিটিজেনশিপের যাবতীয় তথ্য দিতে হবে, এটাই নিয়ম। যে হট করে বাংলাদেশ থেকে চলে এসে কেউ যদি বলে আমি ভারতীয় নাগরিক, বাংলা ভাষায় কথা বলছি, তাহলে সে কিন্তু নাগরিক হয়ে যায় না। এবং তার জন্য কেউ যদি বলে আমি ঘেরাও করবো নির্বাচন কমিশনের দপ্তর, নির্বাচন কমিশনের যথেষ্ট পাওয়ার আছে, তারাও বলতে পারে যে হ্যাঁ নির্বাচনের পরিস্থিতি নেই, তখন কিন্তু বিপদ হয়ে যায়, তারা হ্যাঁ অনেক কিছু প্রস্তাব করতে পারে। তো যাই হোক, আমরা অদ্ভুত যাব না, আমরা খালি আশা করব যে রিভিশনটা হচ্ছে যে একটা বোঝা যাচ্ছে যে একটা গরমিল হয়ে আছে, কেন ভোটার যেভাবে বেড়েছে প্রায় 30% হারে বেড়েছে, জনসংখ্যা তার অর্ধেক বেড়েছে, কোথাও গরমিল আছে, এটা একেবারে যেটা বাচ্চা ছেলেও বুঝতে পারে, সেটা যদি বিরোধী রাজনৈতিক দল বা শাসক দলও যদি বুঝতে না পারে, এটা তাদের ত্রুটি, এটা আর কারোর ত্রুটি নয়। নির্বাচন কমিশন নিঃসন্দেহে ডকুমেন্ট ছাড়া হ্যাঁ তার কারোকে অ্যালাউ করবে না, এটা নির্বাচন কমিশন মোটামুটি ভাবে সিদ্ধান্ত নিচ্ছে। অতীতে দেখা গেছে ভোট এসে গেছে, আবার ছেড়ে দাও, যা খুশি হোক। মনে হচ্ছে যে ওরা যেভাবে এগোচ্ছে, আমি জানি না শেষ পর্যন্ত কি করবে, যেভাবে এগোচ্ছে ওরা যদি মনে করে যে না সম্পূর্ণ রিভিশন সম্পন্ন হয়নি, ওরা বলতে পারে, রাষ্ট্রপতিকে বলতে পারে নির্বাচন পিছিয়ে দেওয়া হোক বা পরে হবে। এটার জন্য কারোর রাগ করার কিছু নেই, যত দ্রুত রিভিশন হয়ে যায় সেটাই আকাঙ্ক্ষিত, সবাই সেই জায়গায় দাঁড়িয়ে সহায়তা করবেন, নির্বাচন কমিশনকে সহায়তা করবেন, এটাই আমাদের কাজ। শাসক বিরোধী যেই হোক না কেন, নিশ্চয়ই তাদের বক্তব্য আছে, সে বক্তব্যগুলো তো যেখানে গ্রহণযোগ্য নির্বাচন কমিশন যদি গ্রহণ করে ভালো, না করলে কিছু করার নেই, তাদেরকে মানতেই হবে নির্বাচন কমিশনের আইন।
কিন্তু রাজগোপাল বাবু, কোথাও গিয়ে যখন এই এসআইআর ইস্যু নিয়ে একেবারে বলা যায় যে তোলপাড় পরিস্থিতি, একদিকে ইন্ডিয়া জোট তারা বিক্ষোভ দেখাচ্ছে, একদিকে এই রাজ্যের প্রধান দল বলা যায় শাসক দল তৃণমূল কংগ্রেস তারা বিরোধিতা করছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই বিষয়টা নিয়ে সাধারণ মানুষকে আশ্বস্ত করেছেন যে কেউ ভোটাধিকার হারাবেন না, সেক্ষেত্রে দাঁড়িয়ে সাধারণ মানুষ তো আতঙ্কিত হয়ে পড়ছেন।
সুতরাং হ্যাঁ, সাধারণ মানুষের তো দুশ্চিন্তা আছেই না, কেননা অনেকের কাছেই ঠিক মতন নথি রাখা হয়তো নেই, বা থাকলেও সে ভয় পাচ্ছে আমার বুঝি বিপদ ঘটবে, আমি ভোট দিতে পারবো কি না।
সেই বিপদটা তার দুশ্চিন্তা তার থেকে যাচ্ছে। কিন্তু সাধারণ মানুষ এটাও দেখেছে ভোট দিতে গিয়ে কোনোবার তার বিপদ ঘটে, এটাও তো অভিজ্ঞতা থেকে আমি শিখি। রাজনৈতিক দল কি বলছে, তারা তো আমাকে সোনার পাথর বাটি দেবে বলছে, কিছুই তো হচ্ছে না, না? কিন্তু আমি তো কোথাও ভোট দিতে গিয়ে কোনোদিন আমায় আটকানো হয়নি, তাই না? হ্যাঁ, দুর্বৃত্তরা হয়তো আটকেছে, তো সরকারি তরফ থেকে আটকানো হয়নি। সুতরাং আমি কিসের এবং কিসের ভিত্তি করে আমি এদের কথা শুনবো, এটা কিন্তু সাধারণ মানুষের মধ্যে আসতে পারে। এটা ভয়ও যেমন থাকবে, অভিজ্ঞতা তাদের বলে দেবে যে না, আমি তো কখনো আটকাইনি, সুতরাং আমি ভোট দিতে যাব। যদি আমার নাম কাটা গিয়ে থাকে, এবং নির্বাচন কমিশন বলেও দিয়েছে একেবারে নমিনেশনের দিন পর্যন্ত কেউ জানাতেই পারে তার নাম নেই বা কেন, সেটা সে জানাতেই পারে, কোনো তথ্য থাকলে তাদেরকে তার ঢুকিয়ে দেওয়া হবে। এই যখন নির্বাচন কমিশন বলে দিয়েছে এত কথা, বিহার ইলেকশনের ক্ষেত্রে অবশ্য বলেছে, তাহলে মানুষের তো অযথা ভয় পাওয়ার কিছু নেই না।
হুম হুম একদমই ঠিক,
আপনাকে তো তদারকি সংস্থার তো আপনাকে সহায়তা করতেই হবে না। আপনি যদি বলেন আমার নিজের মতন করে ভোট করতে হবে, তাহলে তো হয় না, তাহলে তো সে লেভেল প্লে।
একদমই একদমই।